আমি এখন যেটা প্রশ্ন তুলছি সেটা আরো বড় মারাত্মক প্রশ্ন। আমি জনগণের কাছে অনুরোধ করব কি আপনি যদি বাংলাকে সোনার বাংলা করতে চান তো হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, খ্রিস্টান সব ধর্মে এক হয়ে এই সরকারকে, এই মুখ্যমন্ত্রীকে নবান্নার চোদ্দ তলা থেকে ছুঁড়ে ফেলে দিন। আমার মনে হয় ততটাই ব্যথা কাউকে দেওয়া উচিত, এটা আপনাকে বলছি, যতটা আপনি সহ্য করতে পারেন। মনে রাখবেন, সারা জীবন কিন্তু আপনি চেয়ারে থাকবেন না। যেদিন আপনি চেয়ার থেকে নামবেন তারপরে কি হবে? আপনি এখন অন্য লোকের পেছনে লাগছেন, তারা কি ভুলে যাবে? আমি হচ্ছি আখতার আলি, আমি যা বলি একদম প্রমাণ সহ বলি। এটা থেকে তো পরিষ্কার প্রমাণ হয়ে যাচ্ছে কি আপনি দুর্নীতির সঙ্গে related, because you are supporting corruption.
আপনার স্ত্রীর নামে টাকা আসার যে দাবি উঠছে সেই বিষয়ে আপনার বক্তব্য কি?
একদম তো আমার প্রাণহানির আশঙ্কা আমি আগে জানিয়েছিলাম, সেটা আমি এখনো জানাচ্ছি, এখনো জানাচ্ছি, অন ক্যামেরা জানাচ্ছি, আমার প্রাণহানির আশঙ্কা আছে। এই সরকারের ওপরে কোনো ভরসা নেই, হয়তো আমায় কিডন্যাপ করে দিতে পারে, মার্ডার করিয়ে দিতে পারে, কিছুই যদি হয় এর জন্য শাসক দল রেসপন্সিবল। একটা এমন এলিগেশন কি এই যে বাচ্চা বাচ্চা মেয়ে মেডিকেল স্টুডেন্ট, তাদের পলিটিক্যাল র্যালিতে এই বলে নিয়ে যাওয়া হতো, নাহলে তোকে পরীক্ষা ফেল করে দেবো। এটা একদম আমার কাছে রিটেন ডকুমেন্ট আছে, রিটেন রেকর্ড আছে।
আপনি প্রথমেই সন্দীপ ঘোষের বিরুদ্ধে, আপনি প্রথম ব্যক্তি যিনি সন্দীপ ঘোষের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলেছিলেন, এখন আপনার বিরুদ্ধেই একই অভিযোগ উঠছে, আপনি এটাকে কিভাবে দেখছেন?
দেখুন, সরকার ভয় পেয়ে গেছে। সরকার তো আমার এগেনস্টে কোনো ফাইন্ডিংস পায়নি, আর একটু যে অর্ডার করেছে এটা একটু চাইল্ডিশ চাইল্ডিশ যে কেস নাম্বার দিয়েছে সেটা তো আমারই করার কেস। এবার যেহেতু আমার আগেনস্টে কিছু পায়নি, এবার ওদের মনে হচ্ছে কি যে স্বাস্থ্য দপ্তর হচ্ছে পুরো দুর্নীতির জায়গা, টপ টু বটম, ওপর থেকে নিচে অবধি শুধু ওদের দুর্নীতি দুর্নীতি। আমি কতগুলো অফিসারের ব্যাপার বলবো, তাদের মানে এঙ্গেজমেন্ট নিয়ে, তাদের নিয়োগ নিয়েই আমার খুব একটা বড় প্রশ্ন আছে। ডক্টর অমিত দান স্পেশাল সেক্রেটারি করা হয়েছে, উনি মুর্শিদাবাদ মেডিকেল কলেজে প্রিন্সিপাল ছিলেন। ওনার এগেনস্টে ভুরি ভুরি অভিযোগ আছে। শুধু অভিযোগ না, ওনার এগেনস্টে হাইকোর্টে কারাপশনের দুর্নীতি দুটো কেস চলছে, ভিজিলেন্স কমিশনেও কেস ওনার এগেনস্টে কমপ্লেন হয়েছে, এনফোর্সমেন্ট ডিরেক্টরেটে ওখানেও ওনার এগেনস্টে কমপ্লেন হয়েছে, এবং ওনার এই দুর্নীতির একশো মিনিমাম একশো উইটনেস আছে। একদম এটা ক্যামেরা অন ক্যামেরা বলছি, এক দুই তিন না, ওয়ান হান্ড্রেড উইটনেস ওনার এগেনস্টে। ওনার এই যে দুর্নীতি, উনি যে দুর্নীতি করে এসছেন সেটা এবার ওনাকে স্পেশাল সেক্রেটারি পোস্টে বসিয়ে দিলেন, তার কারণ তোলাবাজি করার জন্যে। আর এই সরকার এই সব কলঙ্কিত লোককে এনে বসিয়ে যাতে ওদেরকে ইউটিলাইজ করা যায়, হ্যাঁ, ওদের কাছ থেকে বেনিফিট নেওয়া যায়, এটা। তারপরে আমি এখন যেটা প্রশ্ন তুলছি সেটা আরো বড় মারাত্মক প্রশ্ন। প্রিন্সিপাল সেক্রেটারি শ্রী নারায়ণ স্বরূপ নিগম, আপনারা নাম শুনেছেন, উনি যখন দু হাজার তেইশ সালে প্রিন্সিপাল সেক্রেটারি হন, ওনার যোগ্যতাই ছিল না।
কি বলছে? এটা বিস্ফোরক তথ্য।
একদম ওনার যোগ্যতা ছিল না। আপনি ক্যামেরা জুম করুন, আমি এক একটা আপনাকে অর্ডার দেখাচ্ছি। প্রিন্সিপাল সেক্রেটারি, এই যে হেলথ সেক্রেটারি হওয়ার জন্যে মিনিমাম যে র্যাঙ্ক লাগে সে হচ্ছে additional chief secretary rank. Additional chief secretary rank, এটা আইএসদের দেখুন গাইডলাইন আছে আইএস অফিসারদের, এখানে আপনি যে হাইলাইট করা আছে এই ব্যাপারটাকে। এবার additional chief secretary pay matrix হচ্ছে সতেরো, সতেরো পে ম্যাট্রিক্স, কিন্তু যখন নিগমের অ্যাপয়েন্টমেন্ট আপনি এখানে দেখুন অ্যাডিশনাল চিফ সেক্রেটারি হচ্ছে সেভেন্টিন। তারপরে ওর অ্যাপয়েন্টমেন্ট লেটার আমি দেখাচ্ছি আপনাকে, এই যে এটাকে আপনি একটু হাইলাইট করুন। ওনার চোদ্দো ছিল, ফোরটিন ছিল ওনার পে স্কেল, এবার তারপরে জোর করে ফিফটিন করা হলো, তাতেও কিন্তু উনি প্রিন্সিপাল সেক্রেটারি হতে পারবেন না। তাহলে ওনার মিনিমাম সেভেন্টিন লাগে। তাহলে এটা কত বড় দুর্নীতি কি যে চেয়ারে বসে আছে, মানে একদম স্বাস্থ্য দপ্তরে আপনি বলতে পারেন প্রিন্সিপাল সেক্রেটারি চেয়ার, যে হচ্ছে পাওয়ারফুল চেয়ার, সেই চেয়ারে বসে আছে। আমি ওনার ওপরেই প্রশ্ন তুলে দিলাম। তার মানে এই সরকার দুর্নীতি সরকার, এই সরকার কি কোনো জাস্টিস বলে কিছু নেই? এই সরকারের কাছে ফেয়ার কিছু নেই, সব জিনিস আনফেয়ার। শিক্ষা চুরি হলো, বালি চুরি হলো, কয়লা চুরি হলো, স্বাস্থ্য ভবনে কারাপশন হচ্ছে, লাশ প্রচার যখন বর্ধমান মেডিকেল কলেজ থেকে উত্তরাখণ্ড, তার সঙ্গে একটা টিএমসিপি ছেলে অভিক দে বলে যে জড়িত, কি অ্যাকশন নিল, কি ব্যবস্থা নিল? তাহলে এই সরকার কি নিজেকে কি বলে অন্ধা কানুন, মানে সব কিছু দেখে শুনে কিচ্ছু বলে না। আমার মনে হয় আমি জনগণের কাছে অনুরোধ করব কি আপনি যদি বাংলাকে সোনার বাংলা করতে চান তো হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, খ্রিস্টান সব ধর্মে এক হয়ে এই সরকারকে, এই মুখ্যমন্ত্রীকে নবান্নার চোদ্দ তলা থেকে ছুঁড়ে ফেলে দিন। নতুন একটা সরকার গঠন করুন, আমাদের সোনার বাংলো, যেখানে দুর্নীতি হবে না, যেখানে মহিলারা সুরক্ষিত হবে, যেখানে চাকরি নিয়ে কেনা বিক্রি করা হবে না, যেখানে এই যে হিন্দু মুসলিম, এই যে মুসলিমদেরকে এসআইআর নিয়ে খেপানো হচ্ছে, এই রকম মুখ্যমন্ত্রী আমাদের দরকার নেই। আমাদের এমন দরকার, আমাদের ডেভেলপমেন্ট দরকার, আমাদের বিকাশ দরকার, আমাদের উন্নতি দরকার। আমাদের বাচ্চারা গিয়ে বাইরে চাকরি করছে কেন? ওরা আমাদের এখানে স্টেটে চাকরি পাবে না কেন? আর পারা যাচ্ছে না, আর সহ্য করা যাচ্ছে না। আর বলে না পাপ কা ঘড়া ভর গিয়া। তো এবার না মোদিজি আসুক, ওনার bjp সরকার আসুক। এবার আপনি বলবেন ওয়াই bjp সরকার? এদের যদি বিরোধী দল হিসাবে এখন bjp একমাত্র একটা দল যে এদেরকে তাড়াতে পারে, এবার বাংলাকে দুর্নীতি থেকে মুক্ত করতে পারে।
এক্ষেত্রে একটা প্রশ্ন তাহলে তুলে দিতেই হয় আমাকে, তাহলে আপনি বলছেন স্যার যে যে সমস্ত অভিযোগগুলো আপনার বিরুদ্ধে একদম মুখ্য ভূমিকা নিচ্ছে সেই সমস্ত অভিযোগগুলো ভিত্তি?
একদম। তার কারণ আপনি প্রথম ফার্স্ট দেখুন না, যে অর্ডার নাম্বার, যে সিবিআইয়ের কেস নাম্বার দিয়েছে, সেটা আপনার মনে আছে কি না, দু হাজার মানে চব্বিশ সালে আগস্ট মাসে একুশে আগস্ট এই কোর্টে আমি ফাইল করেছিলাম। তেইশ আগস্ট যা রায় দিয়েছিল, এবার তার এগেনস্টে সিবিআই আর ইডিকে এঙ্গেজ করার জন্য কোর্ট অর্ডার পাস করেছিল এবং এসআইটি কমিটিকে ইনস্ট্রাকশন দিয়েছিল কি ওরা কেস ডায়েরি করে দেবে। তারপরে যে এলিগেশনগুলো গিয়েছে, অল এলিগেশন আর বেসলেস। ওরা আমাকে সহ্য করতে পারছে না, আমি দুর্নীতি ওদের পর্দা ফাঁস করছি, ওদেরকে এক্সপোজ করছি। এবার যারা চোর তারা তো নিজেকে বাঁচাবার জন্য সব চেষ্টা করবে, তাহলে ওদের কাছে কোনো, এই সরকারের কাছে কোনো জিনিস এমন নয়, এটা খুব শেমফুল। যখন ওরা পারে না কি করে, কারোর আগেনস্টে নারী রিলেটেড কেস দিয়ে দেয়। ইভেন অনারেবল গভর্নরকেও ওরা ক্ষমা করেনি, তার আগেনস্টেও দেখুন একটা কেসে জড়ানো ওনাকে চেষ্টা করা হয়, হ্যাঁ কাউকে পাচ্ছে না, এই কেসে জড়িয়ে দাও, এই কেসে জড়িয়ে দাও। তার মানে হচ্ছে তুমি পারছো না, তুমি ভয় পেয়ে গেছো, তোমার মনের মধ্যে ভয় পেয়ে গেছে। কেন তুমি কন্টেস্ট করো, তুমি ওকে ইলেকশনে হারাও, তুমি ওর পেছনে লোক লাগাচ্ছ কেন, ওকে বিভিন্ন নোংরা কেসে জড়াবার চেষ্টা করছো কেন? চেয়ার তোমার কাছে আজকে আছে, কালকে তুমি চেয়ারে নাও থাকতে পারো। তো আমার মনে হয় ততটাই ব্যথা কাউকে দেওয়া উচিত, এটা আপনাকে বলছি, যতটা আপনি সহ্য করতে পারেন। মনে রাখবেন, সারা জীবন কিন্তু আপনি চেয়ারে থাকবেন না। যেদিন আপনি চেয়ার থেকে নামবেন তারপরে কি হবে? আপনি এখন অন্য লোকের পেছনে লাগছেন, তারা কি ভুলে যাবে? হ্যাঁ, লোককে ক্ষমা করতে শিখুন, জাস্টিস করতে শিখুন। জাস্টিসের সঙ্গে আপনি কোনোদিন দাঁড়ান না, কিন্তু আপনি ইনজাস্টিস কেন করছেন? আপনি ইনজাস্টিস করছেন, তার মানে আপনি হেরে গেছেন, আপনি দুর্বলকে বিভিন্ন, হ্যাঁ ওনাকেই বলছি, as a health minister she is completely failure. Owner immediate resign করে দেওয়া উচিত। এত ধর্ষণ হচ্ছে, এত কারাপশন হচ্ছে স্বাস্থ্যর ক্ষেত্রে, আপনি হেলথটা পুরো একদম কোল্যাপস করে গেছে পুরো সিস্টেম। যেখানে প্রিন্সিপাল সেক্রেটারি নিয়োগ নিয়ে আমি প্রশ্ন তুলে দিলাম, যেখানে স্পেশাল সেক্রেটারি নিয়োগ নিয়ে আমি প্রশ্ন তুলে দিলাম, আর আমি কি প্রমাণ দেব? আমি এর আগেও বলেছি, আমি যা বলি একদম প্রমাণ ডকুমেন্ট দেখিয়ে বলি, অবাস্তব কোনো কথা বলি না। আমি হচ্ছি আখতার আলি, আমি যা বলি একদম প্রমাণ সহ বলি।
আমি এরপরে একটা প্রশ্ন আপনার সামনে রাখবো, সেটা হলো মুখ বন্ধ রাখুন, যেটা হচ্ছে হতে দিন। সন্দীপ ঘোষের বিরুদ্ধে বিস্ফোরক বয়ান প্রাক্তন অ্যাকাউন্টস অফিসারের, কি বলবেন?
দেখুন, সন্দীপ ঘোষ কারাপশন, সন্দীপ ঘোষের এটা আজকে না, দীর্ঘদিন ধরে কারাপশন ছিল। আর এই সরকার সন্দীপ ঘোষকে সাপোর্ট করেছে, তার মাথার ওপরে হাত দিয়েছে। সন্দীপ ঘোষের এগেনস্টে দু হাজার কুড়িতে ন্যাশনাল মেডিকেল কলেজে এমএসভিপি যখন ছিলেন তখন গুচ্ছে গুচ্ছে কমপ্লেন ছিল, রিটেন কমপ্লেন স্বাস্থ্য দপ্তরে জমা হয়েছিল।
এরা স্বাস্থ্য দপ্তর একটা ইনকোয়ারি করেনি, একটা কোনো অ্যাকশন নেয়নি, তার মাথায় কারো হাত ছিল, কার হাত ছিল আমি আর খুলে বলছি না। দুবার তার ট্রান্সফার অর্ডার ক্যান্সেল হয়েছে। আপনি জানেন কত টাকার লেনদেন হয়েছে? খোঁজ করুন। তো কেন, ওয়াই একটাই লোককে বারবার আমি অর্ডার ক্যান্সেল করছি, তার আবার ট্রান্সফার অর্ডার করছি, তার কিছুদিনের মাথায় তার অর্ডার ক্যান্সেল করে দিচ্ছি। এটা থেকে তো পরিষ্কার প্রমাণ হয়ে যাচ্ছে কি আপনি দুর্নীতির সঙ্গে related, because you are supporting corruption. আপনি দুর্নীতিকে সাপোর্ট করছেন, তার দায়িত্ব আপনাকে নিতে হবে হেলথ মিনিস্টার হিসাবে। আর আপনার যদি লজ্জা একটুও থাকে, আপনি এক্ষুনি রিজাইন করুন, আজকেই রিজাইন করুন, ছেড়ে দিন চেয়ারটা।
sir, আমার শেষ কয়েকটা প্রশ্ন আপনার কাছে। আহ অভিযোগে বলা হয়েছে যে কিছু কোম্পানিকে সুবিধা দেওয়ার বিনিময়ে টাকা লেনদেন হয়েছে, এই অভিযোগ কত?
আমার এগেনস্টে না, এটা সন্দীপ ঘোষের কথা বলছেন আপনি? এটা তো প্রমাণ হয়েছে বলে ওনারা জেলে আছেন, ওনারা জেলে আছেন, ওনারা অ্যাকিউজ হয়েছেন, ওনাদের যে মানে আগেনস্ট এলিগেশন প্রুভ হয়েছে, তারপরে এখন জেল কাস্টাডিতে আছে, সিবিআই অ্যারেস্ট করেছে, এখনো ওনাদের বেল হয়নি। তো এটা তো প্রমাণ হয়ে গেছে কি আমি যে কথাগুলো বলেছিলাম, যে এলিগেশন দিয়েছিলাম সেটা সত্য। এবার প্রুফ, তারপরেই তো ওনার জেল হয়েছে।
একটা অভিযোগ একটা অভিযোগ করা হচ্ছে আপনার বিরুদ্ধেও যে বেশ কিছু কোম্পানিকে সুবিধা আপনি পাইয়ে দিয়েছেন, টাকা লেনদেন।
দেখুন, অভিযোগটা একদম বেসলেস, আনজাস্টিফাই। আমার এগেনস্টে বিভিন্ন সময় আপনি দেখবেন বিভিন্ন মিডিয়া এক একটা কাগজ গুজে ওঠে, কোথা থেকে আসে? এই কিছুদিন আগে চব্বিশ ঘন্টা দেখিয়েছিল, তার আগে এটা দেখিয়েছিল। তা আমার দুটো প্রশ্ন। প্রথম প্রশ্ন হচ্ছে, যদি দু হাজার কুড়ি সালের আমার এগেনস্টে এলিগেশন ছিল, তাহলে এতদিন আপনারা ব্যবস্থা নেননি কেন? সেই এলিগেশন কোথায় ছিল? সেই কমপ্লেনেন্ট কোথায় ছিল যখন আমি তেইশ থেকে দুর্নীতি নিয়ে লড়ছি? আর সেকেন্ড আমার প্রশ্ন হচ্ছে কি, কিছু লোককে স্বাস্থ্য দপ্তর ভিক্টিমাইজ করেছে, মানে যাকে বলে না মুরগি করা, চাপ দিয়ে ভয় দেখিয়ে, হ্যাঁ তুমি এর এগেনস্টে একটা লিখিত দিয়ে দাও, নাহলে তোমার কোম্পানি বন্ধ করে দেবো, এটা করে দেবো। আর এইটাতে যারা ক্ষমতায় চেয়ারে থাকে না, আপনি ইনোসেন্ট তো আপনাকে দেখবেন আপনাকে অ্যাকিউজ করে দেবে, আপনার এগেনস্টে দুজনকে দাঁড় করে বলবে এরা উইটনেস, তাদের জন্য আবার আমি তো
আপনার স্ত্রীর নামে আপনার স্ত্রীর নামে টাকা আসার যে দাবি উঠছে সেই বিষয়ে আপনার বক্তব্য কি?
একদম একদম এটা ফলস, বেসলেস। এটা আমাকে মেলাইন করার জন্য, আমার এগেনস্টে তো কিছু পায়নি, তো কিছু তো ওদের সাসপেন্ড করার জন্য কিছু বলতে হবে। এবার যা খুশি লিখে দিলে হবে? আপনি হঠাৎ বলবেন, কিছুদিন পরে দেখবেন আর একটা কাগজ বেরিয়ে এসেছে, সেখানে বলছি আমি অত টাকা নিয়েছি, এর কাছ থেকে নিয়েছি। তাহলে এগুলো কি ম্যাজিক স্টিকের মতো?
আপনার ক্ষেত্রে আরো একটা অভিযোগ করা হচ্ছে আপনি নাকি বিমানে বিমানের ক্ষেত্রে বিমান যাত্রার ক্ষেত্রে সুবিধা
না, এটা টোটাল একদম ওরা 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 অ্যাকচুয়ালি পারছে না, আমার এগেনস্টে কোনো জিনিস বার করতেই পারছে না। আমার আমি এটার উত্তর দেবো, আমি অলরেডি আমি কোর্টে যাচ্ছি এটার এগেনস্টে, এক দুদিনের মধ্যেই আমি কেস করছি।
মুভ করছে।
দেখুন, আমি কেস করছি, আমার অ্যাডভোকেটের সঙ্গে আমি গতকালই দেখা করে কাগজপত্র দিয়ে এসেছি। এবার অ্যাডভোকেটের সঙ্গে আমি আজকে রাত্রিরে কথা বলবো। এবার ওনার ওপরে ছেড়ে দিয়েছি। আর আমি তো লিগ্যাল সাপোর্ট ডে ওয়ান থেকে পাচ্ছি। আমার অ্যাডভোকেট যে তরুণ জ্যোতি তিওয়ারি আছেন, হ্যাঁ, উনি এই ম্যাটারটা দেখছেন এবং উনি কেস ফাইল করবেন, আমার ওনার সঙ্গে কথা হয়েছে।
কেস ফাইল করবেন কার বিরুদ্ধে? গভর্নমেন্ট অফ
হ্যাঁ, government of West Bengal health ডিপার্টমেন্টের বিরুদ্ধে কেস ফাইল করবে।
আমি বলবো, আপনি কি মনে করেন যে এই পদক্ষেপ আপনার আগের দুর্নীতি বিরোধী অবস্থানের জন্য?
হ্যাঁ, এটা সেটাই, এটা রিভেঞ্জ আর কিছু না। শুধু আমার না, আপনি দেখুন না, বেছে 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 যত জুনিয়র ডাক্তার, যত আন্দোলনকারী, যত মানে অ্যাডমিনিস্ট্রেটর, এর আগে ডক্টর সুবর্ণজ্যোতি গোস্বামী থেকে নিয়ে আরও আপনি ডক্টর দেবাশিস হালদার বলুন, অনিকেত মাহাতো বলুন, ডক্টর আশফাকুল্লাহ নেইয়া বলুন, বেছে বেছে এরা রিভেঞ্জ নিয়েছে। এই সরকারের নোংরামি যদি থাকে, এইরকমই রাজনীতি থাকে, তো আমি আর কি বলবো। এবার সেই জন্য তো ওরা লড়ছে, সবাই লড়ছে, আমিও লড়ছি। গভর্নমেন্টের এগেনস্টে তো আমাদের এমনিতে তো লড়ার কথা নয়, কিন্তু ওরা আনজাস্টিস করছে বলে তো আমরা বাধ্য হচ্ছি লড়তে।
আমি একটা প্রশ্ন করবো আপনার কাছে যে আপনি কি কখনো ভেবেছিলেন স্যার যে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে গিয়ে নিজেই?
না, ভেবিনি, তবে এর আগে আমার প্রাণহানি আশঙ্কা আমি জানিয়েছিলাম এবং তখন আমি ক্যালকাটা পুলিশ কমিশনারকে কমপ্লেনও করেছিলাম যখন আরজি করে দুর্নীতি পর্দা ফাঁস করেছিলাম এবং যখন আমি এটা নিয়ে মুভ করেছিলাম, তো আমার প্রাণহানির আশঙ্কা আমি আগে জানিয়েছিলাম, সেটা আমি এখনও জানাচ্ছি, এখনও জানাচ্ছি, অন ক্যামেরা জানাচ্ছি, আমার প্রাণহানির আশঙ্কা আছে। এই সরকারের ওপরে কোনো ভরসা নেই, হয়তো আমায় কিডন্যাপ করে দিতে পারে, মার্ডার করিয়ে দিতে পারে, কিছুই যদি হয় এর জন্য শাসক দল রেসপন্সিবল হবে।
স্যার, আমি বলবো যে সিবিআই বা অন্য তদন্ত সংস্থা কি এখনো পর্যন্ত আপনার সঙ্গে যোগাযোগ?
না, রিসেন্টলি আমার সঙ্গে কোনো যোগাযোগ নেই, আমার কয়েক মাস থেকে যোগাযোগ নেই। তবে ওনারা যখন ডাকেন আমি যাই। আমার মনে হয় সেভারাল মান্থ মানে আমার সঙ্গে যোগাযোগ নেই। ওদের যখন মনে হয় ফোনও করে, ওরা ডাকে এবং প্রয়োজন হলে ওরা সমন করে। এর মধ্যে হ্যাঁ, এর মধ্যে আমাকে কয়েক মাস বলছি কোনো আমার সঙ্গে যোগাযোগ বা সমন এরকম হয়
স্যার, আপনি কি মনে করেন যে রাজ্যের স্বাস্থ্য দপ্তরে দুর্নীতির একটা সংগঠিত চক্র কাজ?
একদম, আমি তো বলেছি। তারপরে মুশকিল হচ্ছে কি, মানে আমি কি আর অন্ধই বলবো, এরা সবকিছু জেনে শুনে অ্যাকশন নেয় না। এই যে থ্রেট কালচার ছিল, থ্রেট কালচারে যে tmc ছেলেরা জড়িত ছিল, আমি তো একটা ছেলের এগেনস্টে কোনো অ্যাকশন দেখিনি, এই গভর্নমেন্ট কোনো অ্যাকশন নেয়নি। তাহলে এটা কি খুব লজ্জার ব্যাপার? Really it's shameful. মানে অনেক সময় মনে হয় আমরা কোথায় বসবাস করছি, মানে আর বলছি তো সহ্য করা যাচ্ছে না, এত অত্যাচার সহ্য করা যাচ্ছে না। বিভিন্ন কলেজে আপনি দেখুন না ছাত্রদের উপরে কত অত্যাচার হয়েছে। আমি তো আমার চোখ থেকে আরজি করে দেখেছি, আমি শুধু আরজি কর নিয়ে বলছি না, সমস্ত জায়গা আমার কাছে ডকুমেন্ট আছে। এক একটা এমন এলিগেশন কি, এই যে বাচ্চা বাচ্চা মেয়ে মেডিকেল স্টুডেন্ট, তাদের পলিটিক্যাল র্যালিতে এই বলে নিয়ে যাওয়া হতো, নাহলে তোকে পরীক্ষা ফেল করে দেবো। এটা একদম আমার কাছে রিটেন ডকুমেন্ট আছে, রিটেন রেকর্ড আছে। আপনি যদি একটা মিনিট সময় দেন আমি এখনই আপনাকে দেখিয়ে দিয়ে আপনি ক্যামেরা রেকর্ড করে নিতে পারেন। বললাম, আপনি এটা দেখুন।
আমি বোঝাতে পাই চাইছি কি এই রুলিং পার্টি কিভাবে যে স্টুডেন্টদেরকে ভিক্টিমাইজ করে, কিভাবে যে তাদের পেছনে লাগে। আমরা ডাক্তারি পড়ার জন্যে আমাদের ছেলে মেয়েকে মেডিকেল কলেজে পাঠাই, সরকারি কলেজে পাঠাই, তার কারণ ওরা জয়েন্টে নিটে ভালো র্যাঙ্ক করে বলে চান্স পায়। কিন্তু তাদের কলেজে গিয়ে এই রকম ফেস করতে হয় কি তাদেরকে এই রুলিং পার্টির মানে র্যালিতে তাদেরকে যেতে হয় ইলেকশন ক্যাম্পেনিংয়ে, যদি না যাবে তাহলে তাদের ফেল করে দেবে। এইটা মানে এটা কিরকম নোংরা স্ট্র্যাটেজি রুলিং পার্টির।
এই যে এই যে মার্কার দেওয়া যে নামটা দেখালেন, এটা কি কোনো স্টুডেন্টের নাম?
হ্যাঁ, এখানে স্টুডেন্ট রিটেন কমপ্লেন করেছে, তারপরে শুধু কমপ্লেন না, একটা ইনকোয়ারি হয়েছে এবং ইনকোয়ারি ইনকোয়ারি রিপোর্টেও প্রমাণ হয়েছে। ইনকোয়ারি রিপোর্টে দেখুন, একদম রিপোর্টের সিগনেচার আছে, প্রমাণ হয়েছে একদম। তো এইটা তো আমার মনে এইটার বেসিসেই তো আমি দাওয়া করছি কি উনি রিজাইন করুক, হেলথ মিনিস্টার রিজাইন করুক।
এই অভিযোগের এই অভিযোগের পেছনে কোনো রাজনৈতিক প্রভাব বা চাপ আছে বলে আপনি মনে করেন? কারণ
হ্যাঁ, কলেজগুলো কি একদম নোংরা, মানে ডিক্টেটরশিপ চলছে। মেডিকেল কলেজ, জেনারেল কলেজ সব জায়গা আপনি দেখছেন না বাচ্চা বাচ্চা মেয়েদের উপরে অত্যাচার হচ্ছে, তাদের আইটেম সঙ্গে ডান্স করতে বলা হচ্ছে। এগুলো তো একটা স্টেটের জন্য খুব শেমফুল ম্যাটার। এটা তো শুনেই ওনার রিজাইন করে দেওয়া উচিত, কিন্তু উনি কেন যে চেয়ার ছাড়ছেন না? হ্যাঁ, উনি তো চালাতে পারছেন না হেলথ স্বাস্থ্য দপ্তরকে। তাই মেডিকেল কলেজগুলোতে এই সব হচ্ছে, বিভিন্ন কলেজে হচ্ছে। হাওড়া একটা নরসিং দত্তা কলেজে, আর কারা করছে? tmc. আপনি ইলেকশনও কলেজে করাচ্ছেন না। ঠিক আছে, আপনার যদি বিরোধী দল কেউ করতো তখন তো আপনি লাপাতেন, তখন তো আপনি আওয়াজ তুলতেন। আপনি বিভিন্ন কলেজে দেখুন না, এটা যে কসবা ল কলেজে হলো, এই যে নরসিং দত্ত কলেজে হাওড়া, আমি হাওড়ার ছেলে, ওখানে আমি একটা ভিডিও ফুটেজ দেখলাম, মানে আমার লজ্জা পেয়ে গেছে, লজ্জা পেয়ে গেছে কি আমার এই বাংলা এরকম হচ্ছে।
আমি আমি যে প্রশ্নটা একদম শেষে চলে এসেছি সাক্ষাৎকার, আমি করবো আপনার সামনে রাখবো যে দুর্নীতির বিরুদ্ধে আপনি যে অবস্থান নিয়েছিলেন তার জন্য কি প্রশাসনের ভেতর থেকে বাধা?
হ্যাঁ, প্রচুর এসছিল, আমার তো চমকানো হয়েছিল তখন। সুদীপ্ত রায় আমাকে একদম ওপেন থ্রেট দিয়েছিলেন। হ্যাঁ, বিভিন্ন, হ্যাঁ, ডক্টর সুদীপ্ত রায় যে এমএলএ বিধায়ক এবং হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের চেয়ারম্যান, তো আমার তখন হেলথ রিক্রুটমেন্ট বোর্ডেই আমি ডিটেলমেন্টে ছিলাম।
সুদীপ্ত রায়,
তো বিভিন্ন রকম, কিন্তু আমি আমার স্ট্যান্ড পয়েন্টে তখনও ছিলাম, এখনও আছি, দুর্নীতি নিয়ে লড়ছিলাম এবং আমি যেটা প্রমাণ করে দিয়েছি, আমি শুধু লড়াই না, আমি সেটা প্রমাণ করে দিয়েছি। আর আমার কাছে নথি আছে, আমার কাছে প্রচুর নথি আছে। এর মধ্যে কিছু স্বাস্থ্য দপ্তরে স্পেসিফিক চারজন অফিসারকে আমি এক্সপোজ করব, খুব তাড়াতাড়ি এক্সপোজ করব। অনেস্ট অফিসার না, মানে যারা কারাপ্টেড অফিসার, চারজন অফিসার, তাদেরকে আমি খুব তাড়াতাড়ি
আমি বলবো আমি বলবো আপনার কাছে কি এমন কোনো নথি বা প্রমাণ আছে যে এই মামলা?
আমি হ্যাঁ আমি করে দিয়েছি এবং এটার বিরুদ্ধে আমি হয়তো এনফোর্সমেন্ট ডিপার্টমেন্টেও কিছু নথি দেব এবং আমি ইউনিয়ন হোম মিনিস্টার এবং ইউনিয়ন হেলথ মিনিস্টারকেও পাঠাবো কপি। এবং কালকে আমি আগামীকাল এটা নিয়ে আরটিআইও করবো। আর একটা যেটা হচ্ছে পঁচিশশো কোটি টাকার একটা সাইফোনিং বা মিস অ্যাপ্রোপ্রিয়েশন অফ ফান্ড আছে, সেটা আমি নেক্সট আমার ইন্টারভিউতে ওটাকে আমি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সামনে আনবো।
শেষ প্রশ্ন আপনার কাছে, আপনি কি মনে করেন পশ্চিমবঙ্গের সরকারি হাসপাতালগুলিতে যে দুর্নীতি একটি সিস্টেমেটিক সমস্যা?
হ্যাঁ, সরকারি হাসপাতালে দুর্নীতি হচ্ছে এবং এই ধরুন দালাল চক্র, দালাল চক্র এত বেড়ে গেছে, এই যে পিজিতে আপনি গেলে কিভাবে যে দালাল চক্র, তার এক্সাম্পল কিছুদিন আগে একটা মেয়েকে, মেয়ে পেশেন্ট মেয়েকে, মেয়ের সঙ্গে যা ঘটেছে, এবং একটা পেশেন্টকে আপনি যদি ভর্তি করাতে চান ওদের পয়সা টয়সা না দিয়ে, এবার ওদের ওপরে কার হাত আছে? শাসক দলের, শাসক দলের। ইভেন অভিকদেরও বিরুদ্ধে কি পিজিতে ও টাকা পয়সা নিত, বিরূপাক্ষ বিশ্বাস, এরকম অনেক আছে থ্রেট কালচারে বাইশ জন যাদের নাম বেরিয়েছিল, কিন্তু খুবই দুর্ভাগ্যজনক কারোর এগেনস্টে কোনো অ্যাকশন হয়নি। তার মানে আপনি তো জাস্টিস করছেন না, আপনি তো অ্যাকশনও নিচ্ছেন না। প্রথমে বলছেন কিছু দুর্নীতি নেই, কিন্তু যখন দুর্নীতি হচ্ছে আপনি তো কিছু ব্যবস্থাই নিচ্ছেন না।
কি বলবেন সমস্ত পশ্চিমবাংলার লোক?
আমার মনে হয় কি সবাইকে মিলে ইউনাইটেড হয়ে ছাব্বিশে ওনাকে চেয়ার থেকে না, উনি তো চেয়ার ছাড়বেন না, এবার আমাদেরই নামাতে হবে ইলেকশনের মাধ্যমে ওনাকে হারিয়ে। এবার একমাত্র যদি কেউ পারে bjp দলটা পারবে।